লোন দেব না কেন গায়ে হাত দিচ্ছে প্রথম বলছি আমি হ্যাঁ যেটা হচ্ছে তোমার জানা ফাইন্যান্সার ব্যাগ থেকে লোন নেওয়া হয়েছিল এই মাসের একটুখানি দেরি হয়েছিল বলে এই মাসটা তার মাইকে জোর করে তুলে নিয়ে গেছিলো বাড়ি থেকে তারা নিয়ে গেছিলো ফাইন্যান্সার ব্যাংক থেকে লোক এসেছিলো তো রণজিৎ আর অভিজিৎ বলে দুজনে হ্যাঁ তুলে নিয়ে চলে যায় এবার আমরা এসে ওই নরেন্দ্রপুর থানায় অভিযোগ করি নরেন্দ্রপুর থানা যখন পুলিশরা যায় ব্যাংকে গিয়ে তখন আমার কাছে একটা লিখিত নিয়ে নিচ্ছে যে ওদের সামনে যে পনেরো তারিখের মধ্যে টাকা দিতে হবে আমি বলি দেখ স্যার টাকা তো আমরা তো প্রতি মাসে দিই কিন্তু এই মাসটা একটু দেরি তুলে নিয়ে গেল পুলিশ কিছু করলো না তাদের পুলিশ তাদের কিছু করেনি পুলিশ তাদেরকে ধরেছে না তাদের কাউকে পুলিশ নিউকে কিছু বলেছে না কাউকে কিছু বলেনি ওদের হয়ে সাপোর্ট করেছে আচ্ছা কি করলো ওদের ওখানে গিয়ে মাকে জিজ্ঞাসা করলো কিছু এখানে বসিয়ে রেখেছে সকাল সাড়ে নটা থেকে তুলে নিয়েছিল সাড়ে নটা থেকে দুটো বাজে পুলিশ ওরা গিয়ে বলল যে একটা লিখিত করে দাও বললো হ্যাঁ কী বললো যে একটা লিখিত করে দাও এবার আমি আমার লিখিত নিয়ে নিল যে মাকে কিছু করেনি বলল এটা লিখিত বলল লিখিত করে নিলাম লিখিত করে মাকে আবার ছেড়ে দিল কিন্তু ওরা জোর করে আটকে রেখেছিলো আর হচ্ছে একপক্ষ তুমি যেটা বলছো পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছো না পুলিশের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে তো অভিযোগ করছো যে পুলিশের সামনে দাঁড়িয়ে এরকম পুলিশের সামনে দাঁড়িয়ে করেছে হ্যাঁ পুলিশ কিছু বলেনি আচ্ছা এখন কি চাইছো তোমরা আমি চাইছি যে এটা সন্তুষ্ট মানে টাকাটা নিয়ে যাতে কিভাবে কিছু করা যায় সেই জন্য যাতে দিতে না হয় বা কদিন দেরি হয়েছে টাকা দিতে বেশি দিন হয়নি এই তো আমি বলেছিলাম যে তোমার সোমবার চেকটা ফেলেছি মঙ্গলবার বুধবার দিতে দেরি হবে সেই ওরা ওয়েট করলো না মাকে তুলে